ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল আবশ্যক থাকা উচিত। ফল খাওয়ার উপকারিতাগুলো যে কোনো বয়সের যে কারোর জন্য দারুণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন ফল খাওয়ার দারুণ কিছু উপকারিতা সম্পর্কে। নিয়মিত ফল খেলে আপনার শরীরে সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে থাকে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। এছাড়া ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা শরীরে মেদ জমতে বাধা দেয়। ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। এরই সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে থাকে। এছাড়া নিয়মিতভাবে ফল খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর ও দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতেও ফল কাজ করে থাকে। এছাড়া সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান হলো ফল। তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে বলে আপনি থাকবেন পেটের সমস্যা মুক্ত। মুখরোচক ও দৃষ্টিনন্দন খাবারের মোহে পড়ে নিজেকে অসুস্থ না বানিয়ে প্রতিদিন কিছু পরিমাণে ফল খাওয়া উচিত, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে।